দজ্জাল কিয়ামতের আগে যে ত্রাস, মানুষের ইমানের উপরে যে আক্রমণ, কি আক্রমণ? দজ্জাল আক্রমণ করবে যে এখানে তারা সব নামাজিরা আল্লাহরে বিশ্বাস করে, এতে সেখানে গিয়া বলতেছে আমি খোদা, তোরা আবার আমার বাদ দিয়ে কারে খোদা টোদা করে? তা তারা তো কি কইতেছ, তুই একটা পাবলিক বেড়া, তুই হয়তো রাজা অর্থাৎ ধনী কিংবা ক্ষমতাওয়ালা, তাই বলে তুই খোদা কেমনে? খোদা মানুষ খোদা হইতে পারে না। দজ্জাল চ্যালেঞ্জ করবে যে আমি খোদা, আমি খোদা। তোমার খোদায় কি কাম করে যদি আমি এটা তোমার বিশ্বাস মতন খোদার যে কাম কাজ তুমি জানো, এটা যদি আমি করে দেখাইতাম পারি তাহলে আমার মানতে অসুবিধা আছে? তো কিছু তো পাবলিক আছে, জি আপনি করে দেখান। তখন এই দজ্জাল চাঁদকে বলবে, এই চাঁদ সরে যাও, আমি খোদা হুকুম করলাম, চাঁদ সরে যাও। আপনি দেখবেন যে চাঁদ সরে গেছে। এই সূর্য থেমে যাও, সূর্য থেমে গেছে। আপনার বাবা মার কবরে গিয়া বলবে, তোমার বাবা মার কবরটাতে আমার লইয়া যাও, উন্ডা লইরা। ওই সেখানে গিয়া বলবে, এই অমুকের বাবা কবর থেকে উঠো, আমি খোদা হুকুম করলাম। আপনি দেখবেন যে কবর থেকে আপনার আব্বাজান বেরিয়ে আসছে এবং উনি বলতেছেন যে ইনি আমাদের খোদা। ইমানকে কত কঠিন অবস্থার উপরে ফেলে দিচ্ছে, ইমান রক্ষা করা বড় কঠিন হয়ে যাবে। এটা হলো ফিতনায়ে দাজ্জালি। কয় যে দজ্জালের কিয়ামতের আগে দজ্জাল মানুষকে ইমানের ক্ষেত্রে যতটা বিপদে ফেলবে, তার চেয়েও কঠিন বিপদে ফেলবে মৌতের সময়ে শয়তান আপনার চতুর্দিকে দাঁড়ায়।